আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের 42তম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত বন্ধু উপপর্যায়ের মোর প্রভাতের এই প্রথম ক্ষণের কুসুমখানি, এই গানখানি সম্পর্কে আমার আজকের অনুভবটুকু ব্যক্ত করব। একতালে নিবদ্ধ রামকেলির সুরে কবি এই গানখানিকে বাংলা 1321 সালের পয়লা বৈশাখ, ইংরেজি 1914 সালে রচনা করেছিলেন। কবির আত্মবিকাশে তার জীবন বন্ধুর অবদানটুকু কবি এই গানে তুলে ধরেছেন। গানের স্থায়ীতে তাই কবি লিখছেন, মোর প্রভাতের এই প্রথম ক্ষণের কুসুমখানি, তুমি জাগাও তারে এই নয়নের আলোক হানি। আমি ফুল হয়ে ফুটে উঠি, সে তো তুমি নয়ন মেলে তাকাও বলে। কবি তার জীবন বন্ধুকে বলছেন, জীবন বন্ধুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন এই বলে, তুমি প্রভাত সূর্যরূপে উদিত হও বলেই ফুল হিসাবে আমি বিকশিত হতে পারি। এইভাবে কবি তার আমিত্বের বিনাশ ঘটিয়ে, তার ইগোর বিনাশ ঘটিয়ে জীবন বন্ধুর বন্দনা করছেন প্রভাতী রামকেলির সুরে।
গানের অন্তরাতে কবি লিখছেন, সে যে দিনের বেলায় করবে খেলা হাওয়ায় দুলে, রাতের অন্ধকারে নেবে তারে বক্ষে তুলে। ওগো, তখনই তো গন্ধে তাহার ফুটবে বাণী। জীবনের তিন অবস্থা, সৃষ্টি, স্থিতি, বিনাশ। কবি লিখছেন, তোমার সৃষ্টি দিনের বেলাতে তোমার প্রকৃতিতেই খেলা করবে, সারা বেলা ধরে চলতে থাকবে সে খেলা। হাওয়া অনুকূল হোক বা প্রতিকূল হোক, এটা কর্মের সময়। জীবনকে তাই কাজ করে যেতে হবে, প্রতিকূলতার মধ্যেও অনুকূলতার মধ্যেও। সৃষ্টির পর এই কর্মই জীবনের স্থিতি। আবার কবি তার জীবন বন্ধুকে বলছেন, তুমি রাত গভীর হলে তোমার গভীরতায় তুমি আমাকে গ্রহণ করবে, শুধু পড়ে থাকবে কর্মের নির্যাস। কবির কথায় শুধু ওই গন্ধটুকু, শুধু পড়ে থাকবে আমি কি করে গেলাম। এইভাবে তোমার সৃষ্টি তোমাতেই স্থিত থেকে আবার তোমাতেই লয় প্রাপ্ত হবে। গানের সঞ্চারী এবং শেষ অন্তরাতেও ওই একই ভাবনা কবি একটু ভিন্নভাবে প্রকাশ করলেন। কবি লিখছেন, আমার বীণাখানি পড়ছে আজি সবার চোখে, হ্যারো তারগুলি তার দেখেছে গুনে সকল লোকে।
ওগো, কখন সে যে সভা তেজে আড়াল হবে, শুধু সুরটুকু তার উঠবে বেজে করুণ সুরে, তখন তুমি তারে বুকের পরে লবে টানি। কবি বলছেন, যখন সভা ত্যাগ করে আমি আড়াল হব, তখন সুরগুলো পড়ে থাকবে আমার কর্মের স্বীকৃতি হিসাবে। আমার জীবন কর্মের বীণাখানি সবার চোখে হয়তো পড়বে, কিন্তু আমি তখন তোমারই বুকে। তবে দ্বিতীয় অন্তরার প্রথম লাইনের শেষ অংশে কবি যে আড়াল শব্দটিকে ব্যবহার করলেন, তা কিন্তু কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নয়, বরং তা আত্মার অবিনশ্বরতার তত্ত্বকেই প্রকাশ করছে। আজ প্রভাতে রবির সাথে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।